আরে না, ছবি কেমন নিবি তাহলে? এই ছবি কেমন নিবি? ছবি কেমন নিবি?
ভাই একটু নিচে ধরেন।
এখন তোলো।
বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে আমরা হাটে আজকের এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি অব্যাহত রাখব। ধন্যবাদ।
হ্যাঁ, একটু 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 মনু ভাইয়ের মুখ দেখা যাচ্ছে না। মনু
সোজা হও দোস্ত, সোজা করো, সোজা হও। হ্যাঁ, সোজা হও, সোজা হও। হ্যাঁ, বাদ গেল, বাদ গেল।
আমি গাছটা ধরবে না। ধরেন আপনি।
এই এই গাছটা লাগিয়ে দেন, ছবি নিলে হবে না, ওই গাছে গায়ে লাগবে এটি।
মনে একটা গাছ দেবো, মানে ওটা খালি এমনি ইয়ে করে।
আরে পোটটা বেশি হলে মরে যাবি তো।
কি করে করুক তো।
আর নিচে না বসে গিয়ে করে দেন, আর নিচে বসে না।
কি ওই পর্যন্ত খুলে দেখাচ্ছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের মানুষের অহংকার, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি এবং বৃক্ষরোপণের মধ্য দিয়ে এই কর্মসূচির শুভ উদ্বোধন হয়েছে। আমরা গোবিন্দগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা আজ থেকে শুরু করলাম। এটি আমাদের গত আগামী দুই দিন এটি অব্যাহত রাখব। গোবিন্দগঞ্জকে সবুজ এবং বনায়ন করার জন্য গোবিন্দগঞ্জের মানুষ আমাদের এই সমস্ত বৃক্ষের নিচে তারা যেন উপকৃত হতে পারে, এই লক্ষ্যে আমরা এই গাছগুলো আমরা রোপণ করছি। এবং আজকের এই কর্মসূচি এবং পরবর্তী সময়ে আমাদের দোয়ার একটি অনুষ্ঠান রয়েছে। সকল অনুষ্ঠানে আপনাদের সবারই আন্তরিক সহযোগিতা এবং উপস্থিতি কামনা করছি।